খাঁচার ভেতর বন্দি পাখি।
খাঁচার ভেতরে বসে আছে এক রঙিন ছোট্ট পাখি। তার চোখে আছে অদ্ভুত এক কষ্ট, বুকের ভেতর জমে আছে অগণিত হাহাকার। বাইরের আকাশে যখন ঝাঁকে ঝাঁকে পাখিরা ডানা মেলে উড়ে যায়, সে তখন খাঁচার সোনালি রডের আড়াল থেকে তাকিয়ে থাকে। মনে মনে ভাবে, আহ, যদি একটিবার ডানা মেলে উঠতে পারতাম, যদি এই লোহার শিকল ভেঙে আমি মুক্ত আকাশে হারিয়ে যেতে পারতাম। একদিন সে ছিল মুক্ত। গাছের ডালে বসে ভোরের সূর্যের আলোতে ডান গাইত, নীল আকাশে উড়ে বেড়াত, কখনো নদীর ধারে গিয়ে ঠান্ডা বাতাসে ভিজত। কিন্তু একদিন মানুষ তাকে ধরে এনে এই খাঁচার মধ্যে বন্দি করে রাখল। মানুষ ভাবে সুন্দর খাঁচা আর দানার ভরো থালা দিয়ে সে সুখী, অথচ এই ছোট্ট প্রাণীটির কাছে দানা পানি নয়, আসল সুখ হল মুক্ত আকাশ। প্রতিদিন খাঁচার ভেতর থেকে সে দেখে ছোট্ট বাচ্চারা দৌড়ে খেলছে, অন্য পাখিরা আকাশে মুক্তভাবে ভাসছে। তার বুকটা কেঁপে ওঠে। সে মনে মনে প্রভুর কাছে প্রার্থনা করে, হে আল্লাহ, তুমি কেন আমাকে ডানা দিলে যদি আমি তা মেলে ধরতে না পারি? তুমি কেন আমাকে উড়ার স্বপ্ন দিলে যদি আমি আকাশে ভাসতে না পারি? রাতে যখন চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, তখন পাখিটি খাঁচার ভিতর নিঃশব্দে কাঁদে। মানুষের চোখে অশ্রু না ধরা পড়লেও তার বুকের ভেতরের হাহাকার ছড়িয়ে পড়ে বাতাসে। মনে হয় প্রতিটি শ্বাস তার বুকে ভারী শিকল হয়ে নামছে। একদিন হঠাৎ খাঁচার মালিক ভুলে দরজা খোলা রেখে দেয়। পাখিটি সুযোগ বুঝে দরজার ফাঁক দিয়ে বাইরে বেরিয়ে আসে। প্রথমে ভয় পায়, এতদিন তো খাঁচার ভেতরেই ছিল, বাইরের জগৎ ভুলে গেছে। কিন্তু তারপর যখন ডানা মেলে আকাশে উড়ে যায়, তার বুকের ভেতর জমে থাকা কষ্ট গলে যায় আনন্দে। বাতাসের স্পর্শে মনে হয় সে আবার নতুন করে জন্ম নিল। আকাশের বিশালতা দেখে তার চোখে পানি চলে আসে। সে ভাবে যে স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম, আজ আবার ফিরে পেলাম। খাঁচা হয়তো আমাকে রক্ষা করেছিল, কিন্তু আমার প্রাণকে হত্যা করেছিল। সত্যিকারের জীবন মানে খোলা আকাশ, মুক্তি আর স্বাধীনতা। কিন্তু তার কষ্ট এখানেই শেষ হয় না। খাঁচার ভিতরে বন্দি থাকার স্মৃতি তাকে তাড়া করে ফেরে। সে আকাশে উড়তে উড়তে ভাবে, পৃথিবীর অসংখ্য মানুষও তো এই খাঁচার পাখির মতো। কেউ সমাজের শৃঙ্খলে, কেউ দারিদ্র্যের খাঁচায়, কেউ আবার ভয়ের জালে বন্দি। তাদেরও বুক ফেটে যায়, তারাও মুক্তি চায়। শেষ বিকেলের আলোয় পাখিটি ডানা মেলে দূরে চলে যায়। খাঁচার দিকে আর ফিরে তাকায় না, কারণ সে জানে খাঁচা কখনো বাড়ি নয়, খাঁচা কেবল শিকল, আর সত্যিকারের সুখ, সত্যিকারের জীবন তা কেবল মুক্ত আকাশেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকেন।